আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই তিনটা দেশি মোরগ এরা খুব ডিস্টার্ব করে। যেহেতু আমার ডেকি মুরগি কম, তার জন্য ওই তিনটা ডেকি মুরগিকে কোনো কমে খায় আবার খাইতে দেয় না, সবসময় কোনো না কোনো জায়গায় গিয়ে লুকিয়ে থাকে। তো এই কারণে এই তিনটা মোরগ আজকে তিন চার দিন ধরে একদম আটকায় রাখছি খাঁচার মধ্যে। যদি ওদেরকে ছেড়ে দেই তো ওরা ওই তিনটা মুরগিকে একদমই খাবার খাইতে দেয় না। যেহেতু মোরগের সংখ্যা বেশি তার কারণে এমন পরিস্থিতি দাঁড়াইছে। তো আমি চাচ্ছি যে আমার মোরগগুলোও আমি বিক্রি করব না, আমি আরও মুরগি বাড়াবো। মুরগি বাড়াইয়ে তারপর আমি হয়তো মোরগ কয়েকটা ছাঁটাই করে দিব। যেহেতু দেশি মুরগি কিন্তু সবসময় এর চাহিদা থাকে, দেশি মুরগি সবসময় দাম থাকে। যেহেতু আমার দেশি মোরগ একটা বড় আছে আর দুইটা কেবল অ্যাডাল্ট হয়েছে, তো ওই দুইটাকেও আমি আরও বড় করে তারপর বিক্রি করতে চাচ্ছি। তার কারণেই দুইটা সহ ওই একটাকেও আমি এভাবে খাঁচার মধ্যে আটকে রাখতেছি আজকে তিন চার দিন ধরে। তে আমার হাঁসগুলিকেও কয়দিন একদমই ঘাস খাওয়ানো হয় নাই, তো এখন কিন্তু মোটামুটি ওদেরকে ভালোই ঘাস খাওয়ানো হয়। আর এইদিকে আমার এই ব্রয়লার মুরগিগুলোকে আমি এখন ফিড খাওয়ানো বাদ দিয়ে একদম ধরতে গেলে ওদেরকে ভুট্টার গুঁড়া খাওয়াচ্ছি, একদম ফিনিশ ভুট্টার গুঁড়া আর ভুট্টা। তো এই কারণে ওরা খুব কম বাড়তেছে, বেশি বাড়তেছে না। তো চাচ্ছি যে দেখি ওদেরকে ডিম পাড়াই, ডিম পাড়ালে তাহলে মনে হয় যে আমার আর কোনো বাচ্চা কিনতে হবে না। তো বাচ্চা না কেনার জন্যই আমি এই পদক্ষেপটা নিছি যে এখন থেকে এই যেগুলো মুরগি আমি তুলছি শুধু মোরগগুলো কয়েকটা বিক্রি করে দিয়ে আর সবগুলো বাদবাকি ডেকি মুরগিগুলো রেখে দেব। তাহলে ওদের ডিম থেকেই আবার বাচ্চা প্রোডাকশান বাড়ানো যাবে। যেহেতু বাচ্চার দাম পর্যাপ্ত পরিমাণে বেশি থাকে, বাচ্চা কিনে তারপর আবার এই প্রত্যেকটা বাড়ি বাচ্চা কিনে কিনে এভাবে পালন করা দেখা যায় যে লস পর্যায়ে চলে যায়। তো নিজের যদি বাসার মধ্যে আমি বাচ্চা ফুটিয়ে নিজে পালন করে বিক্রি করি তাহলে মনে হয় যে আমার অনেকটা ভালো হবে। আর যেহেতু খাবার উৎপাদন কিছুটা নিজের মধ্যে চলে আসছে, নিজেই খাবার উৎপাদন করার আছি, তো এই কারণেই এভাবে করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।